চাপ দেওয়ার সাথে সাথে মাংসটা আলাদা আলাদা হয়েছে।
আরে ভাইয়া, আপনি এতক্ষণ যাবত এটা ভালো বলতেছেন, একটু আমিও টেস্ট করে দেখি যেটা আসলে কেমন টেস্ট।
আসলে কষ্ট ছাড়া তো কষ্ট হয় না। দেখি, ও অনেকক্ষণ স্ট্রাগল করার পরে ভাই এটা কি হলো, ভিতরে দূরবীন হয়ে গেছে। বর্তমানে আছে হলো সিলভার ক্যাসেল রিসোর্টের হলো কিচেনে। সো ব্লগার অসুবিধা হলো এটাই, কিচেন থেকে এক্সপ্লোর করা যায়। সো ওনাদের কিচেনে শেফের কাছে চলে যায়। ভাই আসসালামু আলাইকুম, আমি Tripple E ফেসবুক পেজ থেকে আসছিলাম। আপনাদের এখানে নতুন একটা লঞ্চ হয়েছে, আমি একটু গন্ধ পাচ্ছি, কোনো কিছু নতুন আসছে এখানে?
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ রবিউল আলম, দীর্ঘদিন সিলভার ক্যাসেল রিসোর্টের সাথে যুক্ত আছি। আজকে শুক্রবার স্পেশাল মেনু হচ্ছে আফগানি বিফ পোলাও। আজকে আমরা সেটা বানিয়েছি স্পেশাল মেনু হিসেবে, শুক্রবার স্পেশাল মেনু হিসেবে।
ওয়াও, জোস জোস জোস। জাস্ট কালারটা দেখেন, পুরোটাই আফগান স্টাইল।
আমাদের শেফের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং এক্সপেরিয়েন্স, দেশ বিদেশে উনি কাজ করার সেই এক্সপেরিয়েন্সের ফলাফল। এটা হচ্ছে বাসমতি চাল দিয়ে রান্না করা হয়।
আচ্ছা আচ্ছা, বাসমতি চাল, চালগুলো খুব ঝরঝরে মনে হচ্ছে, আমার তো এখনই খেতে মন চাচ্ছে। আচ্ছা যদি দেখি এখানে কি কি আছে, মাংসের পিসগুলো একটু দেখি।
এখানে এই যে এখানে একদম অথেন্টিক বিফ পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও জোস। আচ্ছা আচ্ছা, এখানে নলি আছে, নলি নলি, এই যে।
হ্যাঁ
ও ভাই, এই নলাটাই আমার লাগবে ভাই, তো কেউ ট্রাই করে নাই,
হ্যাঁ, এখন পর্যন্ত ট্রাই করেন, আপনি চাইলে ফার্স্ট ট্রাই করতে পারেন।
আমি প্রথম ট্রাই করছি। এটা হলো আর একটা কথা আপনাদেরকে না বললে নয়, সিলভার ক্যাসেল রিসোর্ট কিন্তু বর্তমানে ময়মনসিংহে একমাত্র যেটা হলো আফগানি পোলাওটাকে প্রথমবারের মতো লঞ্চ করেছে। সারা ময়মনসিংহ বিভাগে কিন্তু এই আফগানি পোলাওটা, বিফ পোলাওটা আর কোথাও পাবেন না। দূর সিলভার ক্যাসেল রিসোর্টের রেস্টুরেন্ট জোনটার মাঝে এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, অপেক্ষা প্রয়োজন শেষ হতেই যাচ্ছে না। আমি তো প্রচুর পরিমাণে এক্সাইটেড, কারণ আফগানি যেই বিফ পোলাওটা আছে এটা আমি প্রথমবার ট্রাই করবো, প্রথম ট্রাই করবো, কারণ আজকে ওনাদের প্রথম লঞ্চ হয়েছে। সো আমি প্রথম কাস্টমার, সো এই হিসেবে আমি প্রচুর পরিমাণে এক্সাইটমেন্ট কাজ করছে। সো এটা আসতেছে না কেন এখনো? এই যায় একটু দেখো তো, কেউ গিয়ে একটু দেখে না, এখনো আসে না কেন? এই হলো আফগানি বিফ পোলাওটা, সাথে এই যে এই সাইজের একটা নলিটা দিয়েছে, যেটা তো আমি প্রথমে বলেছিলাম আমাকে দিতে হবে মাস্ট বি। প্রথমবার কিন্তু আমি এটা ট্রাই করছি। আর রাইসটা দেখি একটু, এখানে পোলাও রাইসটা দেখেন যা জর্জর, প্রত্যেকটা রাইস কিন্তু একটা থেকে আরেকটা আলাদা আলাদা করা যাচ্ছে। প্রত্যেকটা রাইস মানে মনে হবে যে এখানে কয়টা রাইস দিয়েছে গুণা যাবে, যদিও গুণা সম্ভব না, কারণ এখানে কোয়ান্টিটি কিন্তু প্রচুর দিয়েছে। তাহলে একটু প্রথমে রাইসটা খেয়ে নিই, রাইসটা খুব শুকনা ঝরঝরা। বিসমিল্লাহ। আমিও ফার্স্ট টাইম আফগানি বিফ পোলাওটা ট্রাই করছি, এর আগে ট্রাই করি নাই। আর ট্রাই করবো কিভাবে, আমি তো ময়মনসিংহের খাবারগুলোকে এক্সপ্লোর করি। সো ময়মনসিংহে আফগানি পোলাওটা এটা প্রথম আফগানি বিফ পোলাওটা, সো এই জন্য আর ট্রাই করতে পারি না, ট্রাই করলে ঢাকা যেতে হবে। সো আর নয় ঢাকা, আর নয় কলিকাতা, আপনাদের আফগানি বিফ পোলাওটা ট্রাই করার জন্য বা আফগানিস্তানও যেতে হবে না, আপনাদের সরাসরি চলে আসতে পারেন সিলভার ক্যাসেল রিসোর্টে। সো রাইসটার আমার কাছে একটা আলাদা একটা ডিফারেন্ট টেস্ট আসছে, কিরকম টেস্ট আসছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে খেতে হবে, ঠিক আছে? আর এখানে দেখি এই হলো নলিটা, ও নলিটা এখন দেখি মাংসটা কিরকম হয়েছে। মাংসটা যা যদি দেখি চাপ দেওয়ার সাথে সাথে মাংসটা আলাদা আলাদা হয়েছে। যা দেখেন চাপ দেওয়ার সাথে সাথে মানে বোঝা যাচ্ছে যে অয়েল কুকড হয়েছে, না হলে কিন্তু এইভাবে আলাদা হতো না। টেন্ডার জুসি ফুড ব্লগিং এর যতগুলো ভাষা এটাকে এক্সপ্লোর করা যায় তো তার ততটুকু কম হয়ে যাবে, কারণ এত পরিমাণে এত সুন্দরভাবে কুকড হয়েছে। আর কুকড হবেই না কেন, ওনাদের যেই শেপ আছে শেপ কিন্তু দেশের বাইরে থেকে আসছে, তো এই জন্য এত ভালো হয়েছে। একটু টেস্টটা দেখি, শুধুমাত্র আমি একটু মাংসটা নিই ভাই, মাংসটা আমার হাতে বা জাস্ট গলে যাচ্ছে।
আমার চিবুনও লাগছে না, মানে চিবুন নয়, আমার চাপ, মুখের চাপে আমার এটা জাস্ট গলে যাচ্ছে আর কি। রাইসটা এখন আমি জাস্ট এখান থেকে একটু টমেটো নিলাম, একটু আমি বিফ নিলাম, তারপর একটু রাইস নিয়ে তিনটা একসাথে মিক্স করে খাই। ও, রিভিউ দিতে হবে। আসলে আমি টেস্টটার কারণে ভুলে গিয়েছিলাম যে আমি রিভিউ করছি, কারণ টেস্টটা এতটুকু আমার কাছে ভালো লাগছে যে আমি রিভিউ করছি যে ভুলে গিয়েছিলাম। টেস্টটা, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই আমার কাছে পারফেক্ট লেগেছে। প্রথমবার এটার তো ফ্যান হয়ে গেছি, এখন যতবারে আমি সিলভার ক্যাসেল রিসোর্টে আসবো এটা আমি মাস্ট বি ট্রাই করবো। তবে আপনারা সবসময় পাবেন না এটা, কারণ এটা ফ্রাইডে স্পেশাল, অর্থাৎ শুক্রবারে শুধু পাওয়া যায়। শুধু শুক্রবারে যারা যারা আসবেন তারাই কিন্তু এই স্পেশাল আফগানি বিফ পোলাওটা পেয়ে যাবেন। তাই এটার দাম হলো মাত্র 449 টাকা।